হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। উঠলাম এই আধা ঘন্টা মতন হয়েছে, উঠে ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম। এখন বানাচ্ছে আমার পিসি চা বানাচ্ছে সবার জন্য। তো এখন আমরা সবাই মিলে চা খাবো। আর সকালবেলাও এখন খাওয়া দাওয়া করার দেরি আছে এখনো, তারপরে দুপুরবেলাও আজকে চিকেন টিকেন সমস্ত কিছু রান্না হবে। আসো আসো, দরজাটা আটকে দাও। তো তারপরে আর কি দুপুরবেলা আবার রান্না টান্না হবে। তো অর্ধেক আত্মীয় স্বজন সবাই বাড়ি চলে গেছে, আর অর্ধেক আত্মীয় স্বজন সবাই রয়েছে, সবাই একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। তো চলো একটু পরে স্নান টান করবো, ফ্রেশ হবো। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
এদিকে আমার পিসি চা বানাচ্ছে সবার জন্য, আর আমার পিসি না চা বানাতে বেশ ভালোই পারে, সেজন্য চা বানানোর ডিউটিটা এটা আমার পিসির ঘাড়েই পড়ে। তো দেখো এখানে কিন্তু সব কাপগুলো একটা থালায় সাজিয়ে নিয়েছে। তো তারপরে একটা জগে চাটা ঢেলে নিচ্ছে। তো ঢেলে নেওয়ার পরে তারপর সব গ্লাসে গ্লাসে দিয়ে দেবে, আর প্লাস্টিকের গ্লাসেই দেওয়া হচ্ছে সবাইকে, নইলে বাড়িতে ধরো সব আত্মীয় স্বজন আসছে, তো তাদেরকে তো ধরো চা দিতেই হচ্ছে, বারবার চা করা হচ্ছে, দিনে যে এখন কতবার চা হচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। তো অতবার এমনি কাপে দেয়া হলে কতবার ধুতে হবে বলো তো? তার থেকে বান্ডিল বান্ডিল প্লাস্টিকের কাপ কিনে আনা হয়েছে, তাল মানে ওই থালা গ্লাসের সাথে, মানে অনুষ্ঠানে খাওয়ার জন্য পাতা গ্লাসের সাথে এই চা খাওয়ার গ্লাসগুলোও কিনে আনা হয়েছে। তো তারপর আর কি আমার বাপের বাড়ির সবার সাথে চলে এসেছি একটু বাজারে। বাজারে আসার পরে মানে আমাদের বাড়ির কাছে যেই বাজারটা সেই বাজারে এসেছি হচ্ছে আমার বাপের বাড়ির তরফ থেকে আমার ননদের বিয়েতে যেই যেই জিনিসগুলো দেবে সেইগুলোই এখন কিনে ওরা একেবারে রেখে যাবে, কারণ বিয়ের সময় ওরা তাড়াহুড়ো করে এসে এগুলো কেনা অত সম্ভব হবে না, আর আমরাও ব্যস্ত হয়ে যাব বাড়িতে, সেজন্য আমরাও বাজারে আসতে পারবো না সেই টাইমটায়। সেই জন্য ভাবলাম যে ওরা এখন কিনবে বলছে, তাহলে এখনই কেনা যাক। প্রথমে এসেছে একটা কাঁসা পিতলের দোকানে, এখান থেকে একটা কলসি নেওয়া হলো। কলসিটা হচ্ছে আমার পিসির তরফ থেকে আমার ননদকে দেয়া হবে, আর আমার বাপের বাড়ির তরফ থেকে দেয়া হবে হচ্ছে একটা ড্রেসিং টেবিল। সেই জন্য চলে এসেছি বাড়ির কাছে একটা ফার্নিচারের দোকানে। এই দোকানটা নতুন হয়েছে, কয়েকদিন হয়েছে হয়েছে এসে দেখছি ভীষণ সুন্দর কালেকশন রয়েছে।
আমাদের শান্তিপুরে অনেক বড় বড় ফার্নিচারের দোকান রয়েছে, তো সেগুলোকেও হার মানিয়ে দিচ্ছে এই দোকানটা, নতুন যেটা হয়েছে আর কি, যেটাতে আমরা এসেছি একদম আমাদের বাড়ির কাছেই। তো এই দেখো এই ড্রেসিং টেবিলটা কিন্তু সবাই মিলে চুজ করেছি, মানে চয়েস করেছি এটাই। আর সব মানে সমস্তগুলোই খুব ভালো লাগছে। আর যেই ড্রেসিং টেবিলটা আমরা চয়েস করেছি, এই ড্রেসিং টেবিলের পাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে। এই ওয়ার্ড্রপটা আমাদের ঘরে রাখলে কেমন লাগবে একটু কমেন্ট করে জানিও তো। আর এটার কিন্তু একটু হাইটটাও ছোট আছে, আমাদের ঘরে খুব সুন্দর ধরে যাবে। আর আমাদের ঘরে যেহেতু জায়গা নেই, সেজন্য ভাবছিলাম যে এরকম একটা ওয়ার্ড্রপ কিনবো। যে ড্রেসিং টেবিলটা আমি ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, এটাই আর কি নিচ্ছি। আর এর পাশে যেই ওয়ার্ড্রপটা রয়েছে, এই ওয়ার্ড্রপটা আমাদের ঘরে কেমন লাগবে সেটা একটু তোমরা জানিও তো। অনেকটাই স্পেস আছে ভেতরে, অনেক জিনিস রাখতে পারবো। তারপরে আবার ভাবছি যে মানে এইটা যদি আমি ধরো এই ঘরের জন্য রাখি, যখন আমরা ওপরে মানে ঘর ঠর ঠিক করে যাব তখন কিন্তু আবার আমাদের আবার অন্য কিনতে হবে। সেই জন্য ভাবছি যে এখন আমি এটা কিনবো নাকি হচ্ছে কিনবো না, একেবারে ওপরের ঘর কমপ্লিট করে তারপরে মানে ওয়ার্ড্রপ কিনবো, সেটা একটু তোমরা একটু সাজেস্ট করে দিও কমেন্টে। তারপরে দেখো আমরা ওটাকে কি মানে কিনে তারপরে বাড়ি চলে এসেছি। আমাদের বলেছিল এক ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে যাবে, এক ঘন্টাও লাগেনি, আধা ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে গেছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসা খানিকক্ষণ পরেই দেখছি চলে এসেছে আমাদের ড্রেসিং টেবিলটা। আমাদের কেন বলছে, আমার ননদের ড্রেসিং টেবিলটা। এটা হচ্ছে আমার বাপের বাড়ির তরফ থেকে দেয়া হলো আমার ননদকে। আর যেটা কলসিটা তোমাদের দেখালাম, সেই কলসিটা কিন্তু আমার পিসি আমার ননদকে দিল। এই হচ্ছে আমার বাপের বাড়ির দেওয়া আমার ননদের গিফট বিয়েতে। তো এখনই কিনে দিয়ে যাচ্ছি। আর এটাকে বারান্দায় রাখা হচ্ছে আপাতত। এটাকে আবার বারান্দা থেকে সরাতে হবে, কারণ বারান্দাতে প্যান্ডেল করা হবে, সাজানো হবে, তো তখন কিন্তু এটাকে সরাতেই হবে। এটা ওপরের ঘরগুলো তো ফাঁকাই রয়েছে, ওপরের একটা ঘরে রেখে আসলেই হয়ে যাবে, কিন্তু এখন আপাতত এইখানেই রাখা হচ্ছে। আর এমন টাইমে ড্রেসিং টেবিলটা এসেছে না, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ড্রেসিং টেবিলটা এনেছে, ঢেকে ঢুকে নিয়ে এসেছে যাতে না ভেজে। আর তো দেখো এখানে কিন্তু আমার পিসে মশাই, আমার বাবা, এরা এরাই সবাই মিলে ধরলো আর কি, ধরে তারপরে নিয়ে আসলো ভেতরে ড্রেসিং টেবিলটা। তো এখন যেহেতু বাড়িতে অনেক আত্মীয় স্বজন রয়েছে, তো আনার সাথে সাথে সবাই কিন্তু দেখছিল, সবারই খুব পছন্দ হয়েছে। বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের আমি এটা চয়েস করে নিয়ে এসেছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আমি তোমাদেরকে কাছ থেকে ভালো করে আবার ড্রেস ডিজাইনটা দেখাচ্ছি। আর আমার ননদদের মানে শ্বশুর বাড়িতে যেই ঘরটা আর কি ওদের হবে, সেই ঘরটাতে না সেরকম অতটাও জায়গা নেই, মানে স্পেস নেই বেশি, সেই কারণে আর কি ছোটোখাটোর মধ্যে সমস্ত কিছু কিনতে হবে। আর এটা একদমই ছোটোখাটোও নয়, আমাদের ঘরে যেই ড্রেসিং টেবিলটা রয়েছে যতটা সাইজ, এটাও ঠিক কিন্তু ততটাই সাইজ, পুরো সেম, শুধু ডিজাইনটা আলাদা। আর দেখো নিচে কিন্তু তিনটে খোপ রয়েছে, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবে, অনেকটা স্পেস রয়েছে। আর যে আয়নাটা দেখছো, এই আয়নাটা কিন্তু আমাদের ড্রেসিং টেবিলের মতন একদম সেম। এটা ঘোরানো আয়না, মানে পেছনেও জিনিস রাখতে পারবে।
তো এইটা আর কি আমাদের মতন সেম হয়ে গেছে। নিচে যে ড্রয়ারটা রয়েছে সেই ড্রয়ারটাও আমাদের রয়েছে, আর নিচে যে তিনটে থাক রয়েছে আমাদের ড্রেসিং টেবিলটা এই তিনটের জায়গায় একটা থাক রয়েছে আর আর একটাতে রয়েছে টুল, বসার জন্য টুল। তো আগে ওই রকমই ছিল। আমি তো আমাদের ধরো পাঁচ ছ বছর আগে কেনা হয়েছে ড্রেসিং টেবিলটা, সেই কারণে ধরো অনেক দিন পরে আর তো অনেক রকমের ডিজাইন বেরোবেই, তাই না? তো এই হচ্ছে ডিজাইনটা, তোমাদের পুরোপুরি দেখাচ্ছি আমি ভালো করে। আর বাড়ির সবার দেখে খুবই পছন্দ হয়েছে, বাড়িতে যতগুলো আত্মীয় স্বজন ছিল তত সবারই খুবই পছন্দ হয়েছে। তো আমাদের ঘরের বাইরেটা বারান্দাতে এইখানটাতেই আপাতত রাখা হলো। আর জানো তো আর একটা জিনিস কিনেছি, এটাও কিন্তু আমার দাদু কিনে দিয়েছে। মানে আমার বাপের বাড়ির সবাই মিলেই গেছিলাম বাজারে, আর ওই কাঁসা পিতলের দোকানে কিন্তু এই বোতলগুলোও ছিল। আর এই বোতলগুলো আমি অনলাইনে নেবো বলেই ভাবছিলাম। আর আমাকে যেহেতু ডক্টর দিনে তিন লিটার জল খেতে বলেছে, তিন চার লিটার তো খেতেই বলেছে ডক্টর, তো সেই কারণে আর কি আমি ভাবছিলাম যে এরকম একটা বোতল কিনলে মেপে খাওয়া যাবে যে জল আমি কতটা খেলাম সারাদিনে। তো সেরকম আমি অনলাইনে দেখছিলাম, তো তারপর আর কি ওই দোকানেও পেয়ে গেলাম। তো আমি বলছিলাম যে এটা নেবো, তো দাদু বললো ঠিক আছে নে, এটা আমি কিনে দিচ্ছি তোকে। তারপরে হচ্ছে দাদু আমাকে এই বোতলটা কিনে দিল। আর এই বোতলটার মধ্যে কিন্তু তিনটে সেট রয়েছে, চাইলে আমি একটাও নিতে পারতাম। তারপরে ভাবলাম যে না, একটা একটা না নিই, একেবারে সেটটাই নিয়ে নিই। তো একটা বড়, তার থেকে একটা মিডিয়াম সাইজ রয়েছে, আর একটা একদম ছোট রয়েছে। আর ওর ভেতরে দুটো স্টিকার রয়েছে, সেই স্টিকার দুটো আমার বোন দেখে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আর ছোটোটাও ও চাইছিল কিন্তু আমি দিইনি। আর এই হচ্ছে কলসিটা, তোমাদের বাড়িতে এসে আরেকবার ভালো করে দেখালাম। তো বোন নিয়ে এটা কি আর কি মারছিল যে এরমভাবে জল ভরবে কলসি নিয়ে। আসলে এই কাঁসা পিতলের জিনিসগুলো না ওই বিয়েতেই দেয়া হয় ঠিকই, কিন্তু এগুলো কোনো কাজে লাগে না। এই কলসি টলসিগুলো ওই যে দেওয়ার পরে ঘরে জাম হয়েই পড়ে থাকে। তবে কিন্তু পুজোতে যেসব জিনিসগুলো লাগে সেই সব জিনিসগুলো দিলে তবে কিন্তু বাড়িতে ব্যবহার হয়, বাড়িতে যখন পুজো হয়। তো যাই হোক, ওসব বাদ দাও, এবার তোমাদের দেখাই আজকে দুপুরের রান্না বান্না। তো আজকে কিন্তু অনেক চিকেন আনা হয়েছে আর অনেক মাছ আনা হয়েছে। মাছও রান্না হচ্ছে আর চিকেনও রান্না হচ্ছে। আজকের রান্নাটা আমার ঠাম্মা করেছে। তো আমরা কিন্তু মানে আমাদের দোতলাতেই খাওয়া দাওয়া করছি, দোতলার ঘরে। তো ওদিকে চিকেনটা তো কষানো হচ্ছে, এবার দেখিয়ে দিই আর কি কি হয়েছে। পুঁইয়ের শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট করা হয়েছে, আর এখানে হচ্ছে পুঁইয়ের পাতা এমনি ভেজেছে, আর এখানে হচ্ছে মসুর ডাল করেছে টমেটো দিয়ে। আর এখানে দেখায় তোমাদেরকে মাছের ঝোল নয় ঠিক, এমনি মশলাপাতি দিয়ে একটু আর কি বলবো কালিয়া টাইপের করেছে। আর এখানে হচ্ছে পাকা টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করেছে। আর এদিকে চিকেনটা ফুটছে, চিকেনটা এখনও হয়নি, চিকেনটা হলেই সবাইকে দুপুরের ভাত দিয়ে দেবো, খেতে দিয়ে দেবো এক এক করে। নইলে আবার ধরো আমাদের বাপের বাড়ির সবাই আজকে বাড়ি চলে যাবে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করেই সবাই মিলে বাড়ি চলে যাবে, সেজন্য আর কি অনেক তাড়াহুড়ো করে রান্না করা হয়ে যায়। সমস্ত রান্নাগুলো আমার ঠাম্মা করেছে, আর হচ্ছে সবাই গুছিয়ে টুচিয়ে দিয়েছে বাড়ির সবাই মিলে আর কি। আর ওই যে ওইদিকে দেখো, ওই মানে যেই ঘরটা আমাদের বড় ঘর, সেই ঘরেই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আর এই ব্যালকনির সামনে যেই জায়গাটা রয়েছে সেই সেই জায়গাটাতেই আর কি রান্না বান্না হচ্ছে।
তারপরে দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার পিসি, পেশোমশাই, তারপরে হচ্ছে আমার ঠাম্মা, দাদু, মা, বাবা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে তারপরে কিন্তু ওরা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো ওদের যাওয়ার জন্য টোটোও চলে এসেছে বাড়ির সামনে, তো সেই জন্য আর কি সবাই রেডি হয়ে এখন বেরোচ্ছে। তাই ভাবলাম যে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই কদিন কত আত্মীয় বাড়িতে, কতই আত্মীয় সত্যিকারের, আর এখন সবাই চলে যাচ্ছে, ভীষণ মন খারাপ হচ্ছে, মানে বাড়িটা তো একদম ফাঁকা হয়ে যাচ্ছে সেই কারণে আর কি। আর এক এক করে সব আত্মীয় তো চলে যাবেই বলো। আর এক সপ্তাহ পরে কিন্তু সবাইকে আবার আমাদের বাড়িতে আসতে হবে, কারণ এক সপ্তাহ পরে হচ্ছে আমার ননদের বিয়ে। আর আমার ননদের বিয়ের ডেটটা আমি তোমাদেরকে বলে দিই, অনেকেই কমেন্ট করে জানতে চাইছো। আমার ননদের বিয়ের ডেটটা হচ্ছে চোদ্দোই জুলাই। তো ওই দিনকেই আর কি সমস্ত কিছু হবে, বিয়েটা হবে না, বিয়েটা যেহেতু আগেই হয়ে গেছে, শুধু রাত্রে খাওয়া দাওয়াটা হবে এটাই আর কি। তো যেমন রিসেপশানে হয় না, সেজে গুজে বর বউ বসে, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়, তো সেই রকমভাবেই বাড়িতে বিয়েটা হবে। বিয়েটা যেহেতু হয়ে গেছে সেই কারণে বাড়িতে আর বিয়েটা দেওয়া হবে না। আর আমাদেরও যেহেতু আর দাদু মরে যাওয়ার পরে এখনও মাসই শেষ হয়নি, সেই জন্য আর কি আমাদের বাড়িতে আর বিয়েটা দেওয়া হবে না, শুধু রাত্রিবেলা অনুষ্ঠান করা হবে, লোকজন নেমন্তন্ন করে খাওয়ানো হবে এই আর কি। তো দেখো বাড়ির একটা মেয়ে, সকলেরই অনেক শখ থাকে যে অনেক ভালো করে বিয়ে ঠিয়ে দেবো। তো সেই তুলনায় ধরো অনেক কিছু কম, মানে যেগুলো আমাদের করার ইচ্ছা ছিল সেগুলো অনেক কিছু বাদ দিতে হয়েছে। তো তোমাদেরকে এক এক করে সব আমি ভিডিওতে বলবো। আর এখানে আমার বোনের সাথে তোমাদের দাদাভাই খুব ইয়ার্কি মারছিল ফোন নিয়ে, আর আমি কিন্তু এইদিকে দাঁড়িয়ে রয়েছি, আর ক্যামেরাটা কিন্তু ওই করছে।
কালকেই আসছি, কালকেই চলে আসবো, কালকেই চলে আসবো, কালকেই চলে আসবো।
আর আমার বাপের বাড়ির সবাই বাড়ি চলে যাওয়ার পরে এখানে আমার মামি শাশুড়ি, আমার মাসি শাশুড়ি আর আমার সব ননদেরা রয়েছে। এখানে আমরা সবাই মিলে বিয়ের কার্ডে নাম লিখছিলাম, কাকে কাকে নেমন্তন্ন করা হবে। আর আমার মামি শাশুড়ি সব কার্ডে হলুদ লাগাচ্ছিল। তো বিয়ের কার্ডে হলুদ তো লাগাতেই হয় নেমন্তন্ন করার আগে, তাই না বলো? তো সেই জন্য এখানে হলুদ লাগানো হচ্ছিলো আর এক এক করে সব নাম ঠাম লেখা হচ্ছিলো। তবে কি জানো তো, কার্ডটা যেহেতু আমাদের অনেক আগে ছাপানো হয়ে গেছিলো, সেজন্য এই এই কার্ডটা আমরা ডেটটা যেহেতু চেঞ্জ করেছি, আবার বিয়েটা যেহেতু সেই ডেটে আর হয়নি, সেই কারণে আর কি আমরা ওই ডেটটা শুধু কেটে দিয়েছি। কেটে দিয়ে ওর নিচে যেই ডেটে আবার অনুষ্ঠান করা হচ্ছে সেই ডেটটাই লেখা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার, মানে করতেই হবে, কিছু করার নেই, যেহেতু কার্ড আমাদের আগেই ছাপানো হয়ে গেছে, কার্ডগুলো তো আর ফেলে দিতে পারি না, তাই না বলো?
এই যে আমাদের বড় অতিথি গুড্ডু, ভালো লাগছে খেতে? আর একটু ভাত দেবো? দেবো? তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
মাংস দিয়ে, মাংস মাংস দিয়ে।
চিকেন দিয়ে? চিকেন না, চিকেন না, মাংস দিয়ে খাচ্ছ? হ্যাঁ, বলছে এটা তুমি কি দিয়ে, তুমি কি খেতে ভালোবাসো? ও ও মাংস খায় না, ও চিকেন খেতে ভালোবাসে। না মুরগির মাংস? ও বলছে মুরগির মাংস, বলছে না আমি চিকেন খেতে ভালোবাসি, এই এইটা বলছিল। গুড্ডু পেট ভরেছে? পেট ভরেছে গুড্ডু? ভাত তোমাকে গুছাতে হবে না, আমরা গুছিয়ে নেবো। তুমি পাতে যে কটা আছে সে কটা খাও, খাও। একা একা বাড়িতে খাও? কোনোদিনও খেয়েছো একা একা বাড়িতে? খাওনি?
খাই,
খাও, তুমি তো গুড বয়,
খেয়েছি।
গুড বয় তো তুমি। একা একাই খাবা, ঠিক আছে? হুম। যাকে এতক্ষণ দেখাচ্ছিলাম সে আসলে আমার এক ননদের ছেলে, তো আর কি ভীষণ কথা বলে ভীষণ, তো সেই জন্য দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখন সবাই মিলে পিঠে খাচ্ছি, তো সেদিনকে পিঠে বানানো হয়েছিল তাই সবাই খাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদেরকে সারাদিনের ভিডিও আমি শেয়ার করলাম একটু একটু করে। আর চলো মানে এই শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হওয়ার এক সপ্তাহ পরে, বাবা ওদিকে অনেক খুব চিল্লাচ্ছে ওদের বাড়িতে, তো শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হওয়ার এক সপ্তাহ পরে আবার কিন্তু বাড়িতে আবার লোকজন সবাই চলে আসবে, যেহেতু বিয়ে সেই কারণে আর কি সবাই আবার চলে আসবে। শ্রাদ্ধের অনুষ্ঠান তো ধরো এটাতে আর তো কেউ মজা করতে পারে না বলো, এটা তো একটা মানে সবারই মন খারাপের বিষয়, কিন্তু বিয়েতে আবার সবাই এসে একটু মজা করতে পারবে। মানে বিয়েতে তো মজা হবেই তাই না বলো, যতই মানে মনে দুঃখ থাকুক তাও ঠিক মজা হয়েই যাবে। নতুন মানে আত্মীয় আসবে বাড়িতে, মজা তো হবেই, বরযাত্রী আসবে তাই না। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর ড্রেসিং টেবিলটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি সবার কমেন্ট দেখবো এবং রিপ্লাইও দেবো সবাইকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই টাটা।